মনীশ শুক্লা খুনের ঘটনায় ব্যারাকপুর আদালতে গঠন হলো charge.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 3 বছর 11 মাস পর ব্যারাকপুর আদালত ভবনে গঠন করা হলো বিজেপি নেতা মনীশ শুক্লা খুনের ঘটনার চার্জ। 2020 সালের 4 অক্টোবর টিটাগড়ে খুন হন বিজেপি নেতা তথা টিটাগড় পৌরসভার তৎকালীন পৌরপিতা মনীশ শুক্লা। সেই খুনের ঘটনায় চার্জ গঠন হওয়ার কথা থাকলেও দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে পিছিয়ে যাচ্ছিল চার্জ গঠন। অবশেষে মঙ্গলবার ব্যারাকপুর আদালত ভবনে গঠন হলো চার্জ। সেই দিন আদালত ভবনে উপস্থিত ছিলেন প্রয়াত বিজেপি নেতার বাবা চিকিৎসক চন্দ্রমণি শুক্লা। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে দীর্ঘদিনের অপেক্ষায় আমরা তো একদম খুবই অসুবিধার মধ্যে ছিলাম কি 3 বছর এখন 11 মাস হতে চললো প্রায়, আর এইখানে চার্জই ফ্রেম হচ্ছিল না। আমরা বারবার কোর্টকে বলছি, 6 বার 7 বার ডেট দেওয়ার পরে চার্জ ফ্রেমের পরেও কিন্তু সবসময় বিট্রে করা হতো, সবসময় বিট্রে করা হতো। আজকে অ্যাট লাস্টে কিন্তু চার্জ 13 জনের উপরেই চার্জ ফ্রেম হয়েছে। পরবর্তী তারিখ হচ্ছে 26/11, ট্রায়ালের তারিখ দেওয়া হয়েছে 26/11 তারিখ শুরু হবে। আর এখন তো আগে তো এখন ট্রায়াল কেস নাম্বার পাওয়া গেছে, ওদের চার্জ ওই যা ধারাগুলো থাকে 302, 120B, arms act, এইসব ধারাতে চার্জ ফ্রেম হয়েছে। এবার লড়াই চলবে। এবার বিচার তো এরা তো আগেই সব কিছু নষ্ট করে দিয়েছে, কিন্তু আমরা বিচারের জন্য আমরা লড়াই করব। আমাদের এই কোর্টের উপরে খুব একটা ভরসা নেই, যেহেতু এইটা কোর্ট খুব প্রেসারে চলছে, এইখানে অনেক ইনফ্লুয়েন্স চলছে এই কেসকে নষ্ট করার জন্যে। সেই জন্য আমরা এই কোর্ট থেকে বাইরে কেস নিয়ে যাওয়ার জন্য আজকে যদি চার্জ না ফ্রেম হতো তাহলে আমরা এখন গিয়ে এখান থেকে হাইকোর্টে অ্যাপিল করতাম কি আমরা এই কেস থেকে ব্যারাকপুর থেকে অন্য যে কোনো অন্য সেশন কোর্টে দেওয়া হোক। যেহেতু চার্জ ফ্রেম হয়ে গেছে, এবার আমরা চেষ্টা করব কি আমাদের কেসটা ঠিক মতন দেখা হোক। আর যদি পাবলিক প্রসিকিউটর ঠিক মতন সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা একটা এলআর অফিসে অ্যাপিল করে আমরা একটা স্পেশাল পিপির ব্যবস্থাও করব। এইবার আমরা সেটা লড়াইটা নিজের মতন লড়ব আর দেখব। আশা করছি এক না একদিন তো বিচার হবে, এইটা এই আশায় আছে। যখন যে কোনো জিনিসটা যখন হয়েছে, যখন মার্ডার হয়েছে, এটা তো সত্যি, এটা দিবা আলোর মধ্যে সত্যি ঘটনা। যখন মার্ডার হয়েছে তো তার কালপ্রিট নিশ্চয়ই আছে, কালপ্রিট যখন নিশ্চয়ই আছে তার একটা বিচার তো হবেই, আজকে না হোক কালকে হোক। আমরা আশাবাদী, আমরা লেগে থাকবো, কিন্তু এই গভর্নমেন্ট থাকাকালীন আমরা খুব একটা আশাবাদী নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।